কি? আর একটু জোরে উঁচু আওয়াজে বলেন না, মালিকের কাছে গ্রহণযোগ্য ধর্মের নাম কে? আরো আওয়াজ দিয়ে বলেন না, নাম কে? আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আব্দুল উজ্জা ডাক ডাক কয়, চাচা আমার, আপনি কি চান আল্লাহ পাকের মনোনীত ধর্ম, সঠিক ধর্মটারে ছাড় দিয়া আবার বাপদাদার নষ্ট ধর্ম আমি গ্রহণ করে ফেলি? চাচা ডাক ডাক কয়, হ্যাঁ বাতিজা, এটাই আমার নির্দেশ। সুতরাং আর সময় নাই, এই মুহূর্তে মুহাম্মাদের কাছে যাইয়া তার কাছে ইসলাম গ্রহণ করছো, তার সামনে যায় আবার সেই ধর্ম চাইরা আমাদের ধর্ম গ্রহণ করে বাড়ির ভিতরে আস। আব্দুল উজ্জা ডাক ডাক কয়, চাচা, তুমি আমার নবীর কাছে যাইয়া আল্লাহর নবীর সামনে দাঁড়াইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবীর সামনে দাঁড়াইয়া আমারে তার ধর্মটা ফেরত দিয়া বাপ দাদার ধর্ম নিয়ে আসতে বলো। ও চাচা, জানো না, আমি যদি আমার মায়ার নবীর কাছে যাই, আল্লাহর পয়গম্বরের চেহারাটার দিকে একটা নজর তাকাই, চাচা গো, তুমি জানো না, আমি নবীর চেহারার দিকে যদি তাকাই নিজের আর কন্ট্রোল করতে পারি না। মায়ার নবীর চেহারার প্রেমে পড়িয়া তামাম দুনিয়ার সব কিছুকে ওই মুহূর্তের জন্য ভুলে যায়। আল্লাহ নবীর চেহারার দিকে তাকাইলে সব কিছু ভুলে যায়। কেন ভুলবে না? কারণ নবীজির চেহারা তোমার আমার মতো নয়। আমার নবীকে আল্লাহ পাক কেমন চেহারা দিয়েছে। আল্লাহ নবীর সাহাবী কাব বিন মালিকের বর্ণনা বুখারীর ভেতরে আসছে। আল্লাহ নবীর সাহাবী হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সুররা ইস্তানারা ওয়াজহুহু হাত্তা কাআন্নাহু কিতআতুম মিনাল কমার। আবার বানোয়াটি কথা না বাবজান, বুখারীর বর্ণনা। নবীর সাহাবী ডাক ডাক কয়, উম্মত, আমার নবীর কেমন চেহারা ছিল জানোনি? কেমন চেহারা ছিল জানোনি? আল্লাহর নবী যদি কোনো বিষয়ের কারণে নবী যদি কখনো দিল থেকে একটু আনন্দ পাইতো, আল্লাহ নবী তখন মুস্কি মুস্কি একটা হাসি দিত। নবীজি যখন মুস্কি মুস্কি হাসতেন, ওই সময় নবীর চেহারার দিকে তাকাইলে মনে হইতো এটা দুনিয়ার কোনো মানুষের চেহারা না, মিনাল কমার, ওই সময় নবীর চেহারার দিকে তাকাইলে মনে হয় একটা আকাশের ভেতরে চাঁদের টুকরা ঝলমল ঝলমল করতেছি।